আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ক্রিমি পুডিং। ক্রিমি পুডিং মানে হচ্ছে আজকে ছেঁকে টেকে না, সরাসরি একদম দুধের সর দিয়ে এটাকে তৈরি করব। তো ফার্স্ট হচ্ছে এখানে ক্যারামেল তৈরি করে নেব। তো আজকে ক্যারামেলটা আমি একদম হালকা কালার করব, জাস্ট একটু বোঝা যাবে যে হয়েছে। এরপর হচ্ছে এখানে চিনি দিয়ে দুধটা এরকম ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর তিনটা ডিম খুব ভালো মতো ফেটে নেব। এরপর হচ্ছে এটা দুধের সঙ্গে মিলিয়ে খুব ভালো মতো এটাকে মিক্সড করব। এরপর হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স দিব, সামান্য একটু দিয়ে খুব ভালো মতো মিলিয়ে এই এটা পাত্রের মধ্যে ঢেলে দেড় দুই ঘন্টার মতো এটাকে জাস্ট জাল করব এর মধ্যে দিয়ে। আর এখানে যে একটা ছিদ্র আছে ঢাকনা, এটাকে আমি আটকে দেব। অ্যান্ড দেড় ঘন্টার মতো আমি ওয়েট করব। তো দেড় ঘন্টা পর দেখেন, যেহেতু আমি ছাঁকনি দিয়ে এটা ছেঁকে দেইনি, তো দুধের সরগুলার জন্য এটা এমন দেখাচ্ছে। তো এটা হয়ে গেছে মোটামুটি, অ্যান্ড মোটামুটি কি পারফেক্টভাবে হয়ে গেছে। এখন কেউ বলতে পারেন যে এরকম হয়েছে কেন পরে। তো এটা আমি আগেই বলছি, যেহেতু আমি ছেঁকে নেইনি, দুধের সরগোলা সুদ্ধা দিয়েছি, এই জন্য এরকম হয়েছে। এটা একটা অন্যরকম।